হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। কয়েকদিন আগে একটা মানে স্পন্সর আমি বলতাম যে এগুলো ভালো না, এরকম একটা ভিডিও ছাড়ছিলাম। সো আজকে আবার একটা ভিডিও নিয়ে আসছি। সো আমরা এখন ফেসবুকে ঢুকি।
পাচ্ছেন। ক্যাম্প কোম্পানিতে কিন্তু বলা হয়েছে ভাইয়া, এটা যদি কেউ ঘষে উঠাতে পারে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট দিবে নতুন 5 বছর।
ভাই, এরা এত মিথ্যা কথা বলতে পারে আপনাদের ধারণার বাইরে। এদের কোম্পানির নামটা দেখে রাখেন। এরা আসলে নামে কোম্পানি, কাজে না। এগুলো অনলাইনে যখন বিক্রি করবে দেখবেন যে কয়েকদিন পর রং উঠে যায়, তারপরে ভেঙে যায়, একা একাই একা একাই ফেটে যায়। এগুলো ধারণ সব কিছুই থাকে, বুঝছেন? সো এগুলো থেকে বিরত থাকবেন।
এখন ইউটিউবের অ্যাডগুলো দেখে আসবো আসলে ইউটিউবের অ্যাডগুলো কেমন হয়েছে।
জন্য, এবং এটা কিন্তু প্রতিটা
ফুড প্যান্ডা থেকে অর্ডার করুন।
এই অ্যাডটা যদি আরও সুন্দর করে বলতে যে ফুড প্যান্ডা থেকে অর্ডার করুন আমাদের এই খাবারটি, এভাবে যদি সুন্দর করে বলতো তাহলে অ্যাডটা আরও সুন্দর লাগতো দেখতে, সুন্দর মনে হচ্ছে নিতাম। এই ফুড প্যান্ডা কিন্তু খাবার অনেক ভেজাল থাকে, এই ফুড প্যান্ডাতে খাবার অনেক ভেজাল থাকে, নানা রকম ভেজাল থাকে, খাবার ভালো লাগে না, দেখতে মনে হয় খুব সুস্বাদু কিন্তু খাবার ভালো হয় না।
মজাদার খাবার আর
দেখেন কি দিয়ে তুললো, ছি।
ডিল নাও কোডে পেয়ে যান 125 টাকা ছাড়।
এগুলো সব মিথ্যা কথা, কোনো 25 টাকা ছাড় নাই। কেএফসিতে একটু চিপস দিলেই আর কি পায়। এই ফুড পান্ডাটা খুব খারাপ একটা অ্যাপস এবং ডেলিভারি প্লেসটা, এগুলো খুব অপরিষ্কার।
কেএফসি, পিৎজা
এরা যে অ্যাড করবে, স্পন্সর করবে, এদের কোনো ধারণাই নাই কীভাবে কথা বলতে হয়, কীভাবে অ্যাড করতে হয়।
হাট, কাচ্চি ভাই, সুলতান স্টাইন, চিলাক্স ও আরো অনেক।
ফুড পান্ডা আমরা ইউটিউব চ্যানেলে ঢুকে অ্যাডসগুলো দেখব।
Food Panda. বস, কাচ্চি খাবো না?
দেখেন কীভাবে কথাটা বললো, কথার একটা ধারণা থাকতে হয়তো। এখানে আবার 54 মিলিয়ন ভিউ পড়ছে, তাহলে ভাবেন আপনারা। আজে বাজে কথা করলেও আজ এখনকার যুগে আজে বাজে কথা বললেই বেশি ভিউ হয়, আমাদের যুগে এই অবস্থা।
প্রমোশনের কাচ্চি বোরহানি খাবো না?
মানে এরা আসলে স্পন্সর বুঝে না, অ্যাড কীভাবে করতে হয় এটা জানে না। এদের কাছ থেকে কোনো কিছু কেউ নেবেন না।
জি বস।
আমরা আরেকটা অ্যাড দেখবো এখন।
ফুড প্যান্ডা থেকে অর্ডার করুন খাবার আর ডিল নাও কোডে পেয়ে যান 150 টাকার ছাড়।
সব পাগল এক একজন।
ফুড প্যান্ডা থেকে অর্ডার করুন খাবার ও গ্রসারি।
এগুলো থেকে তাদের ইউটিউব চ্যানেলটা দেখে রাখেন, তারা শুধু একটা অ্যাডই ছাড়ে, যে আমরা আরেকটা অ্যাড দেখব।
আমি দূর হতে তোমারে।
কথাটা তো আসতে না বলে একটু সুন্দর করে বলো।
দেখেছি।
কিরে, কি খাবি?
তাহলে অনেক ভালো লাগবে।
মুগ্ধ হয়ে
এই
আসলে আর স্পন্সর বলতে এরা কিচ্ছু বোঝে না, শুধু অ্যাড বানায়। তাই এরা অ্যাড শুধু বললে আর হয়ে গেল। স্পন্সর কাকে বলে, অ্যাড কাকে বলে, সুন্দর করে কথা বলাকে অ্যাড বলে এবং স্পন্সর বলে, যেটা ধরে দর্শকের উদ্দেশ্যে।
কি করিস?
আহ দাঁড়া, তোর ভাবিকে দেখে নেই।
আমার ভাবি মানে তোর ভাবি। তুই কাবাবে হাড্ডি হইস না।
আবার কাবাব।
এই, তোদের না খিদা লাগছে?
হুম।
ফুড
আবার ফুড পান্ডার অ্যাডগুলো কিছু কিছু মানুষের কাছে অনেক ভালো লাগে।
কর।
এইভাবে নাটক করে যদি লাস্টে অ্যাড দেয় তাহলে অনেক ভালো লাগবে।
তাড়াতাড়ি চলে আসবে।
জানি।
আমার সবজি পরোটা, চিপস, সাত সকালে চিপস।
আমার পেটের খুশি।
পকেটের যে অবস্থা।
আছে সব রকমের ব্যবস্থা। পকেট বা মুড যেমনই হোক, ফুড প্যান্ডায় অর্ডার হোক। ডিল সিলেক্ট করো, অ্যাড করো, অর্ডার করো।
ভালো আছে, সমস্যা নাই। ফুড পান্ডা থেকে এগুলো বিরত থাকবেন। সালামু আলাইকুম।